আজকে হচ্ছে সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতেই ছিলাম না, দরকারে গেছিলাম। আজ ওই যে এসআইয়ের যে ফর্ম ফিল আপ, মানে ফর্ম আমাদের কালকে জমা দিতে হবে, তার জন্য আজকে সব ফর্ম ফিল আপ করে সই করে দিয়ে আসতে হয়েছে।
কোথায় গেছিলা? হ্যাঁ,
আমি আবার যার যারটা তার তার সই না করলেও হবে না, তার জন্য ওইখানে গেছিলাম সই করতে। তা সই
মানে রিফিউজি খাতা দিয়ে নাম কাটাইতে।
তো ওই যাই হোক, তা এই হচ্ছে আজকে সকাল দিয়ে একটা কোনো রান্নার ভিডিও না কিছুই করতে পারিনি। তাই এই যে এসে এখন 7টা বাজে, চা নিয়ে বসেছি। চা না খেলে মাথা যন্ত্রণা করছে, দেখি চাটা একটু খেয়ে নিই, তারপরে ভাত বসাবো। যা যা রান্না এখন মানে সন্ধ্যাবেলা যা যা খাবার টাবার করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর বেশি বেশি করে শেয়ার করো। এই দেখো রান্নার দিকে চলে এসেছি, রাতের রান্না করব। এই যে চালটা আমি ধুয়ে নিয়েছি, এবার প্রেসারে বসিয়ে দেবো। আর তোমার দাদাভাইয়ের জন্য রুটি কিনে আনতে গেছে, আর ও তো ভাত খাবে না, রুটি খাবে। আর এদিকে কালকের জন্য এই দেখো ছোলার ডাল ভিজিয়ে থুইলাম। এই যে ভিজিয়ে তুলে কি হয়, আর সিটি দিতে হয় না, সিদ্ধ হয়ে যায়। তো এই হচ্ছে কালকের এটা। এখন আমাদের ভাত বসাবো, গ্যাসটা জ্বালিয়ে দিই। তা তরকারি টরকারি সব রয়েছে জানো না, তা শুধু ভাতটুকুই করব। তোমার দাদাভাইয়েরও হবে, আমাদেরও। দাদাভাই তো ভাত খাবে না, রুটি আনতে গেছে। আর ভাল লাগছে না রুটি এখন করতে। তা চলো তরকারি কি কি আছে সেগুলো দেখাচ্ছি। তরকারি বলতে এই দেখো, এই হচ্ছে কালকে চচ্চড়ি, চচ্চড়ি রয়েছে, একটু পনিরের তরকারি রয়েছে, আর এই যে ইঁচড় চিংড়ি এক বাটি রয়েছে। এগুলো এখন সব একটু ঠান্ডা হোক, মানে গরম হোক, তারপরে গরম করব, খেতে দেবো। এই হচ্ছে। তো দেখতে থাকো। ভাত রান্না করে নিয়ে আসলাম প্রেশার কুকারে। দেখো ঝরঝরা ছেলেরা আর আমার জন্য ভাত করেছি। আর তোমার দাদাভাই এই যে রুটি কিনে নিয়ে এসছে। আজকে আর রুটিটা বানালাম না, কারণ দুদিকে আর ভালো লাগছে না। আর এই যে সব তরকারিগুলো গরম করলাম, এখন আমরা রাতের খাওয়া খেয়ে নেব। কারা কারা এরকম রাতের খাওয়া পছন্দ করো কমেন্টে জানিও। তরকারি ফ্রিজে ছিল দেখে, নাহলে সিদ্ধ ভাত খেতাম, কিন্তু তরকারি অনেক রয়েছে, এগুলো খেয়ে দিয়ে শেষ করি, তাই তো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিছনা করে নিয়েছি, শুয়ে পড়বো। কেননা ঠান্ডা ভালোই পড়েছে, তিনজন উপরে এখন দিব্যি ভালোভাবে আমাদের হয়ে যায়, কেননা ঠান্ডায় কুড়ি মুড়ি দিয়ে শুতে ভালো লাগে। তা কালকে দোকান আছে, দোকানও যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে শুয়ে পড়ছি। তাড়াতাড়ি বলতে তাও 10টা বেজে গেছে, 10টার বেশি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। Good night.